যেটা সবারই প্রয়োজন এবং বাড়িতে আমরা ব্যবহার করতে পারি এই লাইটগুলি। এটা হচ্ছে সোলার, এই যে সোলার দেওয়া আছে, আর এটা এলইডি, কিন্তু দেখতে এরকমই আগেকার পুরানো যে কাঁচের ডুম, এই কাঁচের ডুমের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে ইমার্জেন্সি সোলার লাইট, ঠিক আছে। এই ইমার্জেন্সি সোলার লাইটটি আমরা বাড়িতে লাইট চলে গেলেই, কারেন্ট চলে গেলেই এটা কিন্তু জ্বলে। আর কারেন্টের যে তাপ শক্তি, যে লাইটের শক্তি, সেটা থেকে কিন্তু এটা সোলারটি চার্জ হয়, ঠিক আছে। এটাও কিন্তু চার্জ হয়। এখানে এখানে কিন্তু উম সূর্যের আলোতে চার্জ হবে, আর ঘরে যদি ইলেকট্রিক লাইট থাকে সেটা থেকেও চার্জ হবে, এই বাল্বটি জ্বলবে। তার প্রমাণস্বরূপ এখানে একটা বাটন দেওয়া আছে, সুইচ দেওয়া আছে, এই সুইচটি প্রেস করে দিলাম, ঠিক আছে, জ্বলছে না তো, কারণ অন্ধকার হলেই এ জ্বলবে, ঠিক আছে। এটা অন করে দিলাম, এই দেখুন জ্বলছে, জ্বলছে, এই দেখুন নিভে যাচ্ছে, জ্বলছে, নিভে যাচ্ছে, জ্বলছে, জ্বলছে। মানে এটাকে অন্ধকার করতে হবে। এই সোলারটাকে এমনভাবে সেন্সার লাগানো আছে, কোম্পানি লাগিয়ে রেখেছে, যেটাতে আহ অন্ধকার হলেই মোটামুটি জ্বলবে, ঠিক আছে। এটা হচ্ছে সৌরশক্তি, মানে সূর্যের আলোতে চার্জ হয়, আর অন্ধকার হলেই এ জ্বলে ওঠে। ঘরে ধরুন হঠাৎ আবার আপনার ইলেকট্রিসিটি চলে গেল, এবং মুহূর্তের পরেই এ আপনা আপনি অটোমেটিক্যালি জ্বলে যাবে। মানে এই সোলারটাকে অন্ধকার করতে হবে, ঠিক আছে। গ্রামীণ যে সোলার সিস্টেম গুলো রোডে রোডে এখন দিচ্ছে, ঠিক সেই সিস্টেমেরই মতো এটা। তবে কি ঘরে ইলেকট্রিসিটির যে বাল্ব থাকে, হুম, ঘরে যেটা ইলেকট্রিসিটির বাল্ব থাকে বা এলইডি থাকে, সেই আলো শক্তি থেকে কিন্তু একটা চার্জ তৈরি হয়। এর ভিতরে একটা ব্যাটারি লাগানো আছে মধ্যে, এ কিন্তু এমন কিছু নয়, পুরো ফাঁকা, কিন্তু ব্যাটারি সিস্টেমটা এর ভিতরেই দেওয়া আছে, এর ভিতরে, ঠিক আছে। আর ঠিক ওই রকমই দেখতে আরো আরেকটি, এটাতে হচ্ছে দুখানা এলইডি দেওয়া আছে, দু দুখানা, ঠিক আছে। এটা তো বলে খুব একটা কিছু নেই, এটার ভিতরে দু দুখানা এলইডি দেওয়া আছে। আর এটা তো ওই একই সিস্টেম, এটাকে এটাও সোলার সিস্টেম। এখানে যখন অন্ধকার করব কিন্তু অলরেডি জ্বলে উঠবে। এখানে একটা সুইচ আছে, সুইচটাকে আগে অন করে দিতে হবে। দিয়ে এই অন্ধকার করে দিলাম, দেখুন জ্বলছে, তাই না? যেই এটার আলো পাবে, দিনের আলো, এ তখন চার্জ হতে থাকবে। এটা হচ্ছে সোলার সিস্টেম, মানে সৌরশক্তিতে জ্বলে। আর যখন কারেন্ট না থাকে, অন্ধকার হয়ে যায়, সোলারটাকে যখন অন্ধকার করা হয় তখন কিন্তু জ্বলবে।
এটা একটা নতুন সোলার সিস্টেম, ইউনিক লাইট, মানে নতুনত্ব লাইট, খুব কম খরচ। এই লাইটটির এমন মরি আহামরি দাম নয়, এটা সবাই কিনতে পারবে। ঘরে তো বাই চান্স কারেন্ট চলে গেল বা বাইরে বিল্ডিং এও পিছন দিকে লাগিয়ে দেওয়া যাবে সূর্যের আলোতে। এই যে ছিদ্র রাখা আছে, এই দুটো ছিদ্র, হুম, এটা অনায়াসে জ্বলে উঠবে। এই যে পরপর দুটো এলইডি দেওয়া আছে, এখানে যখনই আমি অন্ধকার করব কিন্তু জ্বলবে। এটা একটা ইউনিক নতুনত্ব লাইট আর কি। যেই আমি হাত সরিয়ে নেবো, মানে আলো চলে আসবে, সাথে সাথে ও কিন্তু লাইটটাকে অফ করে দেবে। এর ভিতরে এমন একটা সেন্সর দেওয়া আছে, এটা হচ্ছে সোলার সিস্টেম, মানে সৌরশক্তিতে বা সূর্যের আলোতে চার্জ হয়। এর ভিতরে ব্যাটারিটা আর দেওয়া আছে আর কি, ছোট্ট ব্যাটারি, এমন কিছু নয়। মানে প্রোডাক্টটা এত ভালো বের করেছে কোম্পানি, যেটা প্রত্যেকেরই কাজে লাগবে। খুব কম খরচায় এটা বাড়িতে কিনে রাখলে আশা করি সবারই প্রয়োজন মিটবে। মানে এনি টাইম তো ইলেকট্রিসিটি বা কারেন্ট চলে যায়, সেটা আমরা এই লাইটটি ইমার্জেন্সি লাইট হিসেবে বাড়িতে রাখতে পারি। এটা রিপেয়ারও করা যায়, যারা টেকনিশিয়ান তারা ঠিক রিপেয়ার করে দেবে। এটা হচ্ছে ইমার্জেন্সি সোলার লাইট বলা হয়। এটা দুটো এলইডি দেওয়া আছে। হ্যাঁ, যখনই আমি এখানে কাট করব ও কিন্তু জ্বলে উঠছে। এখানে কোনো কোনো সুইচ নেই, আমি যে কোনো টেকনিক্যালি যে কাজ করছি তা নয়। এটাকে গার্ড করছি, ও জ্বলে উঠছে, ছেড়ে দিচ্ছি, নিভে যাচ্ছে। এখানে একটা সুইচ দেওয়া আছে, ঠিক আছে? এই যে সুইচটা, এই একটা সুইচ দেওয়া আছে, এটা কিছু নয়। এই সুইচটাকে যখন আমি এই চেপে ধরলাম, অন্ধকার করলাম, জ্বলে উঠলো, সুইচটাকে টিপে দেবো, নিভে গেল, এ কিন্তু আর জ্বলবে না। যেই এ করবো আবার জ্বলে উঠবে, ঠিক আছে? মানে রাত্রে হলেই এ অটোমেটিক্যালি জ্বলবে, সেই সিস্টেমে এটাকে বানানো। এখন এই পরপর দু দুখানা লাইট, যে যেটা পছন্দ করবে সেটাই কিনতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে সৌরশক্তির মাধ্যমে, মানে বিজ্ঞান এই নতুন টেকনোলজিটা বের করেছে। কারণ আমরা তো ইলেকট্রিসিটি কাজ করি ইলেকট্রিক্যালের, তা সেই পারপোসের দোকানের সাথে খবর রাখতে হয়। ওরা এই নতুন প্রোডাক্টটি মার্কেটে নিয়ে এসছে, ঠিক আছে? খুবই কম দামে বিক্রি হচ্ছে, দামটা বলবো না, যদিও দোকানে গিয়ে জিজ্ঞাসা করলে ওরা বলে দেবে যে এগুলো কিরকম দাম, কারণ এখানে রেট বলা মানে অসুবিধা আছে। তা যাই হোক, সিস্টেমটাই দেখিয়ে রাখছি। যখনই অন্ধকার হবে, সূর্যের আলো থাকবে না দিনের রাত্রেবেলা, তখনই কিন্তু অটোমেটিক্যালি জ্বলবে। দেখুন, এর কিন্তু ভিতরে কিছু নেই, কিচ্ছু নেই, শুধু একটা সোলার দেওয়া আছে আর দুটো এলইডি দেওয়া আছে। এই যে এলইডি, যে এলইডি গুলো আমরা এখনকার মার্কেটে ব্যবহার করছি, মানে যে কাঁচের ডুমগুলো আগে ব্যবহার হতো না, তারপরে এলইডি এলো, যেগুলো খুব কম খরচা হয়, ঠিক সেই প্যাটার্নের এইগুলো এখনকার সেই এলইডি লাগানো আছে। এই যে হলুদ একটা আহ প্যানেল মতো করা আছে পাত্তি টাইপের, এর ভিতরে ফসফরাস দেওয়া আছে, আরো বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া আছে। এই এলইডিটা মানে এই সোলারের সাথে কানেক্ট করে একটা ব্যাটারি লাগানো আছে, ড্রাই সেল ব্যাটারি। আর এটাতে যখন আমি এই কাজ করছি, এ কিন্তু অটোমেটিক্যালি জ্বলছে। কত সুন্দর সিস্টেম, তাই না? খুব কম খরচায় যারা বাড়িতে ইমার্জেন্সি লাইট ব্যবহার করে বা রাস্তাঘাটে চলতে গেলে বা বোর্ডে হোক বা যে কোনো জায়গাতে ইউজ করা যেতে পারে। অন্ধকার হলেই মোটামুটি জ্বলবে। ওটাকে আবার প্রেস করে দিলে এইখানে একটা সুইচ আছে, অফ হয়ে যাবে। ঠিক ওই একই সিস্টেমে এটা ওই একই, ওর ভিতরে কাঁচের ডুমের মতো একটা এলইডি, এই ফিলামেন্টের বাল্বের মতো দেখাচ্ছে, কিন্তু ওটা ফিলামেন্টের বাল্ব নয়, ওটা একটা এলইডি দেওয়া, ট্যাক্সারটা ওইরকমই বানানো। যখনই আমি এখানে গার্ড করবো ও কিন্তু জ্বলবে, তাই না? জ্বলছে কিন্তু, নিভছে, এই জ্বলছে। এটা হচ্ছে সৌরশক্তির মাধ্যমে চলে এই এলইডিটা। আহামরি দাম নয়। এই যে পিছন দিকটা কিছু নেই, শুধু একটা এলইডি ঢোকানো। এই যে যখনই আমি এখানে কাট করব, সোলারটাকে কাট করলেই ও জ্বলবে। মানে বাইরে গ্রামীণ যে সৌরশক্তির মাধ্যমে এখন যে সোলার লাইট গুলো লাগানো হচ্ছে, ঠিক ওই প্যাটার্নের, সূর্যের আলো এলেই ও অটোমেটিক্যালি নিভে যাবে। ঠিক আছে, মানে এনি টাইম কলকাতা মার্কেটে গেলে ওখানে পেয়ে যাবেন, এগুলি খুবই কম দাম। এই যে এটা ওই একই সিস্টেম, এটাকে বলা হয়, এই হচ্ছে সোলার, এই হচ্ছে এলইডি। এর ভিতরে এখানে একটা সুইচ আছে, এই কালা বাটন, এইটা এটা প্রেস করে দিলাম কিন্তু জ্বলবে না। যে আমি গার্ড করব জ্বলবে, আর এটাকে অফ করে দেওয়া যায়, এই অফ হয়ে গেল, এই জ্বলছে না। তার মানে সুইচটাকে আমাকে অন করতে হবে। এই যে লো হাই করা যাবে, হাই লো, এই লো আবার অফ, ঠিক আছে, জ্বলছে না, কিন্তু সুইচটাকে আগে অন করতে হবে। এই সিস্টেমে করা আছে এই জিনিসটা, খুবই ভালো প্রোডাক্ট। কারণ বাড়িতে কাজ থাকে না অনেক সময়, তখন আমাদের আগে সেই কেরোসিনের বাতি ব্যবহার করতে হতো বা মোমবাতি লাইটের জন্য বা টর্চ লাইট হ্যান ত্যান এগুলো ব্যবহার করতে হতো। হুট করে এটা ঘরে লাগানো দেওয়া থাকলো টেবিলের ওপরে, কারেন্ট চলে গেল, অটোমেটিক্যালি জ্বলে উঠবে। এই সিস্টেমটা খুব সুন্দর লাইট এবং খুবই কম দাম, বেশি একটা দাম নয়।
মার্কেটে এগুলো এভেলেবেল পাওয়া যাচ্ছে আর কি, ঠিক আছে। এই হচ্ছে সোলার সিস্টেম। এই এই যে সোলার সিস্টেম সৌরশক্তিতে মানে সূর্যের আলোতে এ কিন্তু চার্জ হয়। অনায়াসে বাইরে রাখতে পারি বা ঘরের এলইডি ল্যাম্প বা ঘরের যে টিউব লাইট গুলো থাকে সেই তার আলোর শক্তিতে কিন্তু এই একটা চার্জ হয়, আবার সেই সিস্টেমও করা আছে এর ভিতরে, ঠিক আছে। এর ভিতরে হলো খুব একটা কিছু নেই, এই যে খুব একটা কিছু নেই। যখনই আমি এর উপরে হাত দেবো অন্ধকার হয়ে যাবে, ঘরটা অন্ধকার হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিক্যালি জ্বলে উঠবে, ঠিক আছে। এই হচ্ছে সোলার সিস্টেমের খুব সুন্দর একটা লাইট ব্যবস্থা। যাই হোক, আর বেশি কিছু বলবো না, এখানেই রাখছি। এই দুটো দুটো লাইট আরো বিভিন্ন স্টাইলের বা বিভিন্ন প্যাটার্নের আছে। নমস্কার।